Okay, we'll walk today in Male street. মালের স্ট্রিটগুলো খুবই ন্যারো এবং সি এখানে সবাই স্কুটি চালায়, ঠিক আছে। গাড়ি যাওয়ার রাস্তাটা অনেক ন্যারো, গাড়ি একটা গেলে মানুষ সবাই এরকম ছোট ফুটপাতে উঠে যেতে হয়, আর একটা সাইড অলওয়েজ পার্কিং করাই থাকে। তো আজকে আমরা ইয়া সি আমার উঠে যেতে হলো ফুটপাতে গাড়ি আসার ফলে, এতটাই ন্যারো আসলে, কারণ একটা লেন অলওয়েজ ব্লক করা থাকে, আর একটা গাড়ি গেলেই জায়গাটা একদমই ন্যারো হয়ে যায়, থাকেই না জায়গা। তো এখানে অনেক ধরনের ব্র্যান্ড আছে, হরলিন, ভালো ড্রেস পাওয়া যায় এখানে। নাও এটা ওয়াশিং মেশিন শপ অফ চলছে, fifty percent off. There's a shop, juice shop. সে যেহেতু অনেক স্কুটি বাইক আছে, এর জন্য অনেক গ্যারেজও আছে অ্যাভেলেবল। এই যে এখানে একটা গ্যারেজ, আরও কিছু গ্যারেজ আমরা রেখে আসছি। Prime one of the super shop. একটা ছোট দ্বীপ হলেও কিছু গাছপালা আছে, গাছপালাগুলো অনেক সবুজ, সেটা খুবই দেখতে ভালো লাগে। Bakery, another super shop. এইখানে অনেক খাবারের দোকান, অনেক সুপার শপ এগুলো অ্যাভেলেবল আছে, তবে প্রাইসটা একটু বেশি, এটাই সমস্যা। যদি আসলে বাংলাদেশের তুলনায় কম্পেয়ার করি। Pet city shop, nice one. বাংলাদেশের তুলনায় যদি কম্পেয়ার করি তাহলে আসলে অনেক বেশি। তো এখানে বাংলাদেশের হিসেবটা আসলে করা যাবে না। ওল্ড একটা বিল্ডিং। আচ্ছা, যাই হোক, আজকে আমরা মালের সিটিতে হাঁটছি এবং হেঁটে হেঁটে আমরা সমুদ্রের পাড়ে যাব, ঠিক আছে? সমুদ্রের পার পর্যন্ত যাব, আশা করি আপনাদেরকে সমুদ্রটা দেখাবো। আর একটা বেকারি শপ, হ্যাঁ, এরকম ন্যারো ন্যারো অনেক গলি এখানে আছে।
Aquarium shop. আর স্কুটির পাশাপাশি এখানে সাইকেলও খুব অ্যাভেলেবল। হ্যাঁ, এই যে সাইকেল শপ, বাচ্চাদেরও আছে বড়দেরও আছে। সাইকেলটা খুব কম দামে পাওয়া যায়, বাট স্কুটিগুলোরও প্রাইসটা একটু বেশি। আর এখানে মোস্ট অফ the shop আসলে বাংলাদেশিরাই ওন করে থাকে। এই যে এটা একটা বাংলাদেশি শপ, এটা এরা সবাই অ্যাকচুয়ালি বাংলাদেশি, বাংলাদেশি বিজনেসম্যান। ভেলা, এটা খুবই কমন একটা শপ এখানে। ভেলা খুব কম দামে পাওয়া যায়। ভেলার দাবি হচ্ছে বাংলাদেশে যেরকম গুলিস্তান আছে না ঢাকায়, হ্যাঁ ভেলা হচ্ছে মালের গুলিস্তান। নাও সি মস্ক, মসজিদগুলো এখানে খুবই দারুণ। হ্যাঁ, খুবই দারুণ দারুণ মসজিদ। মসজিদে ওরা অনেক ইনভেস্টমেন্ট করে থাকে, এর জন্য খুব সুন্দর হয়। জেব্রা ক্রসিং দিয়ে হাঁটতে হবে অবশ্যই। মোস্ট ইম্পর্ট্যান্ট পার্ট হচ্ছে আমরা যদি জেব্রা ক্রসিংয়ে নেমে যাই, গাড়িগুলো অটোমেটিক থেমে যায়। হ্যাঁ, বাংলাদেশে যেমন ডিফারেন্ট, গাড়ি বাইক সবাই চেষ্টা করে যে আসলে কার আগে কে যাবে, হ্যাঁ মানুষকেও যেতে দেয় না। বাট এখানে আসলে ডিফারেন্ট, যখনই মানুষজন জেব্রা ক্রসিংয়ে হাঁটা শুরু করে গাড়ি অটোমেটিক থেমে যায়। Here is the hospital. হ্যাঁ, এডিকে হসপিটাল মালেতে এটাই সবচেয়ে বড়, এখানে অনেক মানুষ আসে ট্রিটমেন্টের জন্য। ফার্মেসি, বাংলাদেশি ফার্মেসি অ্যাভেলেবল, এখানে সব ধরনের ওষুধ পাওয়া যায় এবং এইখানে অনেকগুলো ফার্মেসি আছে। This is Maldives National University. হ্যাঁ, M N U, M N U business school actually. সুন্দর। এটা একটা বিশাল বড় পার্কিং, এখানে পার্কিং করে থাকে সবাই। স্কুটিগুলো রাস্তায় রাস্তায়ও করে, এখানেও করে। এই যে সামনে যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে ইসলামিক ইউনিভার্সিটি অফ মালদ্বীপ। খুবই সিম্পল ক্যাম্পাস বাট সুন্দর সুন্দর, এবং এখানে অনেকগুলো সাবজেক্ট আছে আসলে পড়াশোনা করার জন্য। That makes some sense. Nice campus.
এরকম ছোট ছোট অনেক গলি, গলির অভাব নাই মালেতে। খুব ছোট একটা শহর, খুব ছোট একটা শহর, বাট অনেক পপুলেশন, অনেক মানুষ এখানে থাকে। মালদ্বীপের প্রায় seventy percent seventy five percent people এই সিটিতে এবং হুলুমালেতে থাকে। আর কিছুক্ষণের মধ্যে আমরা সমুদ্র দেখতে পাবো, মনে হয় আর এক মিনিট, আর এক মিনিট থাকতে হবে সাথে। এটা আরও একটা ইনস্টিটিউট, অ্যাপার্টমেন্ট, অ্যাপার্টমেন্টগুলো সুন্দর। রুহি লঙ্কা রেস্টুরেন্ট, এইখানের খাবার দাবার তুলনামূলক একটু সস্তা। হুম, টেস্ট করা হয়নি এখনো, এর জন্য টেস্টের ব্যাপারটা বলতে পারছি না। যেখানেই যাব আমরা পার্কিং দেখতে পাবো, স্কুটি পার্কিং। এখানে এটা সবচেয়ে কমন, সবাই সবাই স্কুটি চালায়। এটাও একটা দারুণ অ্যাপার্টমেন্ট। এটা মালদ্বীপের স্কুল, আহ ভালোই দেখতে, ঢাকার কিছু স্কুলের মতো সুন্দর, এনভায়রনমেন্ট খুবই ভালো থাকে। মালেতে যে বাংলাদেশি পিপলের আধিপত্য, এটা রাস্তায় হাঁটলে বোঝা যায়। এই যে সবাই Bangladeshi, most of them most of them are Bangladeshi. এটা আরেকটা মসজিদ, অনেক সুন্দর। আগেও বলেছিলাম আমি, মসজিদের জন্য ওদের ইনভেস্টমেন্ট বরাবরই চমৎকার, এর জন্য সেগুলো খুব সুন্দর হয়, দারুণ হয়। সি, আরেকটা ব্যাপার, এখানে সচরাচর কেউ হর্ন দেয় না, যে জিনিসটা খুবই ভালো, খুবই ভালো। বাংলাদেশে আমি এতক্ষণ হাঁটলে প্রায় নয় মিনিটের মতো হেঁটে ফেলেছি। এতক্ষণ হাঁটলে অনেকগুলো হর্ন আমার শুনতে হতো, বাট এখানে না। আমরা সমুদ্রের খুব কাছে চলে আসছি।
হ্যাঁ, বাতাসটা আমি টের পাচ্ছি, সমুদ্রের বাতাস। বাতাসটা হয়তো ক্যামেরাতে ধরা পড়ে না, বাট সুন্দর। এই যে আপুর চুল উঠছে, এটাতেও মোটামুটি বোঝা যায় বাতাসের পরিমাণ। ওকে, আমরা চলে আসলাম মালের ফেরিঘাটে। হ্যাঁ, এখান থেকে যত ধরনের দ্বীপ দ্বীপ আছে, আইল্যান্ডগুলো, সেখানে সবাই যায় এই ফেরিঘাটে। একটা প্লেন দেখা যাচ্ছে, স্পিড বোট, এগুলো অ্যাকচুয়ালি ফেরি। আমাদের দেশে ফেরি তো অনেক বড় হয়, ওরা এগুলোকেই ফেরি বলে থাকে। এবং চলে আসলাম আমরা মোস্ট ওয়েটেড সিটা আসলে দেখার জন্য। খুবই সুন্দর। আজকে আকাশ নীল, তাই সমুদ্রের পানিটাও নীল। একদম কাছে চলে আসছি আমরা। এই যে এখানে কিছু মানুষ মাছ ধরছে। মাছ ধরা তাদের আসলে এখানে শখ। মালদ্বীপিয়ানরা এটা ধরে থাকে রেগুলারই, বাচ্চা কাচ্চাও নিয়ে আসে মাছ ধরার জন্য। চমৎকার। এটা হচ্ছে মালদ্বীপের ভিউ পয়েন্ট। ওই যে দেখা যাচ্ছে এটা হচ্ছে মালদ্বীপের ব্রিজ, এয়ারপোর্ট। শিপ আছে, কাজ করছে নতুন আইল্যান্ড বানানোর জন্য। Okay, that's it for today. আবার কোনো একদিন আরেক ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ।